দেবী দুর্গার শত্রু হলো মহিষাসুর, তা সত্ত্বেও কেন আমরা মহিষাসুরকে পুজো করে থাকি? আসলে তিন কল্পে মহিষাসুর তিনবার জন্মগ্রহণ করে। একবার সে স্বপ্নে দেখে ভদ্রকালী রূপে দেবী শক্তি তাকে বধ করছেন, তখন সে দেবীর আরাধনা শুরু করে। মহিষাসুরের আরাধনায় দেবী সন্তুষ্ট হয়ে দেখা দেন এবং তাকে বর প্রার্থনা করতে বলেন। মহিষাসুর দেবীকে বলে, মা, আপনি আমাকে বধ করুন, কিন্তু এই আশীর্বাদ করুন যেন আপনার সাথে আমিও পূজিত হই। তখন দেবী মা মহিষাসুরকে আশীর্বাদ করে বলেন যে, তোমার তিন জীবনে আমি তোমায় তিনবার বধ করব। প্রথম জীবনে আমি তোমায় আঠেরো হাতযুক্ত উগ্রচণ্ডা রূপে, দ্বিতীয় জীবনে আমি তোমায় ষোলো হাতযুক্ত ভদ্রকালী রূপে এবং তৃতীয় জীবনে আমি তোমায় দশ হাতযুক্ত দুর্গা রূপে বধ করব এবং আমার এই তিন রূপে তুমি আমার সাথে পূজিত হবে। তাই মহিষাসুরকে আমরা পুজো করি।